ঘন্টা পড়লেই খেতে হবে জল। নবদ্বীপের স্কুলে চালু হলো ওয়াটার বেল সিস্টেম। গোটা রাজ্য জুড়ে যখন তীব্র দাবদাহ, ঠিক সেই সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে ওয়াটার বেল সিস্টেম চালু করলো নবদ্বীপ ব্লকের মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই তীব্র গরমের শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলেও শরীরে যাতে জলের ভারসাম্য বজায় থাকে, সেই কথা মাথায় রেখে ছাত্রছাত্রীদের নিয়মিত জল খাওয়ার ব্যবস্থা করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এই পরিকল্পনা রূপায়ণে তাঁরা চিকিৎসকের সহায়তাও নিচ্ছেন। সোমবার থেকে ওয়াটার বেল প্রকল্পটির সূচনা হয়েছে। বিদ্যালয় চলাকালীন চারটির সময় এই বেল বাজানোর সঙ্গে সঙ্গেই সকল ছাত্রছাত্রী জল পান করবে। সকাল সাড়ে এগারোটা, বেলা সাড়ে বারোটা, দুপুর আড়াইটা এবং সবশেষে তিনটে। বিদ্যালয়ের শিশু সংসদের মন্ত্রীদের জলপান করানোর মাধ্যমে ওয়াটার বেল সিস্টেমের শুভ সূচনা হয়। উদ্বোধন করেন নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের শল্য চিকিৎসক বকুল সাহা শেখ। নবদ্বীপ উত্তর চক্রের বিদ্যালয় পরিদর্শক জানবাস শেখ বলেন,
প্রধান শিক্ষক মহাশয় আজ এই বিদ্যালয়ে যে নতুন একটা সিস্টেম চালু করতে চলেছেন, সেটা হচ্ছে যে ওয়াটার বেল সিস্টেম। এটা হচ্ছে অন্যান্য স্টেটে অলরেডি শুরু হয়ে গেছে। প্রথম কেরালায় শুরু হয়, তারপরে লাস্ট উড়িষ্যা রাজ্যে এটা শুরু হয়। এই সিস্টেমটার মেন উদ্দেশ্য হলো বাচ্চাদের বেশি পরিমাণে জল পান করানো, কারণ এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, বাচ্চারা প্রতি মুহূর্তে ডিহাইড্রেটেড হচ্ছে, মানে ঘাম হচ্ছে। বা বাচ্চারা যদি ডিহাইড যাতে ডিহাইড্রেটেড না হয় তার জন্য এই সিস্টেমের মাধ্যমে বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করানো হবে। এই সিস্টেমের মাধ্যমে একটা নির্দিষ্ট টাইমে চারবার বাচ্চাদের জল পান করানো হবে। এবার।
বিদ্যালয়ে ওয়াটার বেল চালু হলো, এতে আমাদের আমাদের শরীরের জলের ঘাটতি অনেক কমবে। আমরা চারটে নির্দিষ্ট সময়ে জল পান করি, যে আমাদের বিদ্যালয়ের বেল বাজবে ও চারটে নির্দিষ্ট সময় আমরা জল খাবো ও আমাদের শিক্ষক মহাশয়রাও জল খাবে। এতে আমাদের শরীরের জলের ঘাটতি কমবে ও আমরা সুস্থ থাকবো।
তীব্র দাবদাহে ছাত্রছাত্রীদের শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের শরীর থেকে জল শুকিয়ে যাচ্ছে। বিদ্যালয়ে যেটুকু সময় তারা থাকছে তারা তো জল পান করেই, তার সাথে সাথে একটা নিয়মানুবর্তিতা মেনে আমরা বিদ্যালয়ে ঠিক করেছি সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, আড়াইটে এবং সর্বশেষ তিনটের সময় একসাথে বেল, পরপর বেলগুলো পড়বে। এই বেল পড়ার সাথে সাথে তাদের প্রয়োজনীয় যে জল তারা পান করবে এবং যে যে ক্লাসেই থাক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলে মিলেই এই জল তারা পান করবে। হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
ছাত্রছাত্রীরা অবশ্যই উপকৃত হবে, কারণ ছাত্রছাত্রীরা অন্যান্য জায়গায় যা শেখে স্কুলে সেটা বেশি শেখে এবং মাস্টারমশাইরা যে ইনস্ট্রাকশন দেয় বা যেটা করায় সেটাই তারা মেনে নেয়। এবং যে ওয়াটার বেল সিস্টেম ওদের মধ্যে চালু হলো, এটা অবশ্যই দীর্ঘায়িত হবে এবং উপকৃত হবে ছাত্র।
নদিয়া থেকে কোহিলি দাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।